I
U W W
বলো, I Lablu. বাবা তোমার নাম কি? তোমার নাম কি?
Atut
Achyut সানা।
Tanah
হ্যাঁ, তোমার বাবার নাম কি?
Atut
বাবার নাম বাবার নাম কি? বাবা তাকা এদিকে, তাকা, এই যে এই যে এই যে এই যে এদিকে এদিকে, এই যে দুষ্টু দুষ্টু, তোমার বাবার নাম কি?
Ulu
তোমার হাতে কি গাড়ি? ওইটা কি গাড়ি? কি খেলনা ওইটা?
Ikana
ওইটা খেলনা? তা গাড়ি, কি গাড়ি?
Edari Edari Matan dadi Jubra
কি গাড়ি ওইটা? মতন গাড়ি। দাও দাও দুষ্টু,
Yalla
খেলনা
No
দাও। ও বাবা একটু ছড়া শোনাও। জনি জনি, গাড়ি নেব না, থাক তুমি রাখো।
Daddy now
বলো Johnny Johnny
Eka
eating sugar,
No kaka balo
no কাকা না তো, নো পাপা। বলো নো পাপা।
No kabadi
আবার আবার শুরু থেকে। জনি জনি,
Eka
আমার দিকে তাকায় বলো, এই যে তাকাও, এই যে টিক টিক।
Kiki
ও বলো Johnny Johnny
E papa tuli
eating sugar.
Nuri
ও বলো হাতি,
Aki
ঘোড়া,
Aki bolo Gula gula bali
বলো ঘোড়া, গোলা গোলা বলে
Alo bali Am
আম, হুম কলা,
Kola
পেঁপে,
Pepe
কমলা,
Kama
কমলা না কমলা।
Kuma
I
U W W W W.
বলো I Lablu. হ্যাঁ আবার আবার।